হজরত উমর ফারুক কুফায় একজন গভর্নর নিয়োগ করেছিলেন এমনিতে সমস্ত সাহাবা ন্যায়পরায়ণ সৎ ও নিষ্ঠাবান ছিলেন কিন্তু ক্ষেত্রে গভর্নর আরও একদাপ অগ্রগামী ছিলেন তার চোখে বিচারাদি সহ সকল বিষয়ে ধনী গরিব শিক্ষিত ও শিক্ষিত উঁচু নিচু এবং ছোট বড় সমান ছিল কোনো ব্যাপারে কারো কোনো তোয়াক্কা না করে বিচারাদি ও শাসন কাজ চালাতেন এতে করে এক শ্রেণী ব্যক্তি অসন্তুষ্ট হয়ে তার বিরুদ্ধে চক্রান্ত শুরু করলো তারা সূত্রে জানতে পারলো গভর্নর উমর রদিয়াল্লাহ তালা আনহু এর সাথে সাক্ষাৎ করার জন্য মদিনায় যাবেন এই সুযোগে তারা ছাদা তুলে দুই হাজার দিনার জমা করে তাদের কয়েকজন মদিনায় যাত্রা করলো সেখানে পৌঁছে গভর্নর যখন অমর ফারুক এর সাথে দেখা করার জন্য গেলেন তখন তারাও সেখানে হাজির হলো। তিনি জিজ্ঞেস করলেন আপনারা কারা কোথা থেকে এসেছেন চান তা বলল আমরা কুফার নাগরিক এবং সেখান থেকে এসেছি তেমন কোনো কাজ নেই বেড়াতে এসেছি এবং সামান্য একটি ব্যাপার নিয়ে আপনার সাথে দেখা করতে আসলাম তিনি বললেন কোন ব্যাপারে তারা বলল আপনার এই অলি গভর্নর বাইতুল মার সম্পদ আত্মসাত করে আমাদের নিকট এই দুই হাজার জমা রেখেছিল আপনার এই অলি গভর্নর বাইতুল মালের সম্পদ আত্মসাত করে আমাদের নিকট এই দুই হাজার দিনের জমা রেখেছিল ওটা আপনাকে ফেরত দিতে এলাম ফারুক আজম রাজি আল্লাহ গভর্নর প্রশ্ন করলেন তাদের অভিযোগ কি সত্য তিনি বললেন না তারা মিথ্যা বলছে আমি ওদের নিকট চার হাজার দিনের জমা রেখেছিলাম কিন্তু তারা এই আত্মসাত করে বাকি দুই হাজার জমা দিতে এসেছে উমর ফারুক কাদিয়াল বললেন তুমি এই কাজ কেন করলে আমি মরে যাবার পর ছেলে মেয়েদের জীবিকা যেন ভালোভাবে চলতে পারে তারা গভর্নরকে বিপদে ফেলতে এসে নিজেরাই বিপদে পড়ে গিয়েছে ভেবে আমিরুল মোমিন হজরত উমর ফারুক রাদি আল্লাহ তালানহর নিকট ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে বলল হে আমিরুল মিনিন আপনার এই অলি গভর্নর খুবই কড়া শাসক শাসন কাজ চালাতে গিয়ে আমাদের কোনো পরামর্শ নেন না এবং আমাদের মান সম্মানের দিকে লক্ষ্য রেখে একটু এদিক ওদিক করেন না এতে করে আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে কাজেই তাকে আমাদের ওখান থেকে সরাবার জন্য আমরা চাঁদা তুলে দুই হাজার জমা করে এবং ষড়যন্ত্রের জাল বুনিয়েছিলাম আসলে উনি আমাদের নিকট তো দূরের কথা ফারুক তালানহ উক্ত গভর্নরকে লক্ষ্য করে বললেন কি ব্যাপার তিনি উত্তর বললেন এখন ওরা ঠিক বলেছে ফারুক আজম তার গভর্নরকে বুদ্ধিমত্তা দেখে আশ্চর্য হয়ে গেলেন সে কিভাবে শত্রুর মুখ থেকে তার সততা ও ওদের চক্রান্তের কথা ভের করে নিলেন তিনি জিজ্ঞেস করলেন হে আলী তুমি কেন এ ধরনের কৌশল অবলম্বন করলে তিনি উত্তর বললেন হে আমিরুল তারা তো কয়েকজন একজন দাবি পেশ করেছে তার সাথে কজন সাক্ষী আছে কিন্তু আমরা তো সাক্ষী নেই কাজেই কৌশল অবলম্বন করা ছাড়া আমাদের তো কোনো উপায় ছিল না আমিরুল মুমিনিন তাকে ধন্যবাদ জানালেন